ডিঙ্কাকে যে অবস্থায় হসপিটালে ভর্তি করা হয়েছিল সেটা দেখে কিন্তু আমার একটুও বুঝতে অসুবিধে হয়নি যে এই ঘটনা কে ঘটিয়েছে। অর্ণার বাবা অত্যন্ত প্রভাবশালী, বড় লোক একজন মানুষ, ওনার পক্ষে এই কাজ করাটা খুবই সহজ। যাই হোক, আমরা এই ঘটনার বিরুদ্ধে কোনো স্টেপ নিই না স্যার, কারণ আমি আমার স্বামীকে বলি যে ওনার সঙ্গে আমরা পেরে উঠব না। তাই বলতে পারেন ঘটনাটা একরকম ভুলেই যাওয়ার চেষ্টা করি। তারপর অর্ণা সংকল্পর সাথে বিদেশ চলে যায়। বিদেশ যাওয়ার আগে অবশ্য অর্ণা অনেকবার ফোন করেছিল ডিঙ্কাকে। আমি তখন অর্ণাকে বুঝিয়েছি যে দেখো, তোমার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, তোমার এখন নতুন সংসার, তুমি দয়া করে আমার ছেলেকে ছেড়ে দাও। কিছুদিন পর অর্ণা তার স্বামী সংকল্পকে নিয়ে দেশে ফিরে আসে। সংকল্পর সাথে আলাপ হওয়ার পরে আমরা সবাই বুঝেছিলাম যে সংকল্প খুব ভালো একটা ছেলে, সবাই ওকে ভালোবেসে ফেলেছিলাম। আর তখনই আমি আমার ছেলে ডিঙ্কাকে বলি যে এরকম ভালো একটা ছেলে সংকল্প, অর্ণা যদি এরকম একটা ভালো ছেলেকে ডিভোর্স করে তোর সাথে থাকার কথা ভাবে, তুই কিন্তু একদম রাজি হবি না। অর্ণাকে বোঝা, যা হয়ে গেছে হয়ে গেছে, ও যেন সব কিছু মেনে নিয়ে সংকল্পর সাথেই থাকে। ডিঙ্কাও তো সংকল্পকে খুব পছন্দ করত, সেজন্য কিন্তু আমার ছেলেও সরে এসেছিল। কিন্তু কেন জানি না স্যার, সংকল্প বোধহয় সরে আসাটা কিছুতেই মানতে চাইতো না। বারবার বারবার ডিঙ্কাকে ডাকতো, আর যখনই ডিঙ্কাকে ডাকতো না, আমার মনের মধ্যে একটা ভয় হতো, একটা শঙ্কা হতো। বিশ্বাস করুন, আমি তো মা, আমি কোনো দিন চাইনি যে একটা মেয়ে তার ঘর ভেঙে আমার ছেলের সঙ্গে এসে থাকুক। আমি মনে মনে কোনো দিন এটা চাইনি।
Objection your honour. এখানে পর পর এতগুলো মিথ্যে কথা বলা হচ্ছে যেগুলো শুনে আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না। এই মহিলা কাঠগড়ায় দাঁড়িয়ে একটার পর একটা মিথ্যে কথা বলে যাচ্ছেন। আমি একটা কথা বলি, যদি প্রত্যুষ সেনগুপ্তর অনিমেষ চ্যাটার্জির সম্পত্তির প্রতি লোভ নাই থাকতো তাহলে সংকল্প চ্যাটার্জিকে পৃথিবী ছেড়ে যেতে হতো না।
আমাকে যা জিজ্ঞেস করা হয়েছে আমি শুধু তার উত্তর দিচ্ছি। আপনারা আগে ঠিক করে নিন কে আমাকে প্রশ্ন করবে, আমি তাহলে সেই বুঝে উত্তর দেব। দেখুন, আইনের ব্যাপারটা অতটা আমি বুঝি না, তবে এটুকুনি জানি যে একজন আইনজীবী যখন আমাকে প্রশ্ন করেছেন আর তার উত্তর যখন আমি দিচ্ছি, তখন অপর পক্ষের আইনজীবী আমার উত্তরটা কেটে দিয়ে আমাকে থামিয়ে দিতে পারেন না।
আমি মিথ্যে কথা বলি না, মিথ্যে কথা বলার প্রয়োজন পড়ে না আমার। আমার জীবনে অনেক কিছু নষ্ট হয়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে আমার, আমার ছেলেরও অনেক ক্ষতি হয়েছে। আমার ছেলের জীবনটাই পাল্টে গেছে, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিটাই পাল্টে গেছে ওর। কিন্তু ও খুন করেনি, কখনো প্রমাণিত হবে না যে ও খুন করেছে। এটা ছাড়া ওর জীবনে কিন্তু অনেক ক্ষতি হয়েছে। আপনি তো একজন আইনজীবী, আপনি একজন মহিলাকে কোর্টে দাঁড়িয়ে অপমান করছেন, কি করে আপনি এটা করতে পারেন বলুন তো? আশ্চর্য। আমার কিন্তু নতুন করে আর কোনো ক্ষতি হবে না, জানেন তো। অনেক কিছু দেখা হয়ে গেছে জীবনে আমার। আমার ছেলের সবকিছু ঠিক হওয়া দরকার জীবনে। আপনি বললেন না আমি ভুল বলছি, প্রমাণ করুন, আপনি প্রমাণ করুন আমি ভুল বলছি, বলুন, উত্তর দিন।
Your honour, দেখুন উনি কিভাবে কথা বলছেন। একজন মা যদি এভাবে কথা বলে তাহলে তার ছেলের কি শিক্ষা?
খবরদার, আমার মায়ের সাথে এইভাবে কেউ কথা বলবেন না।
ঠিক বস, ঠিক।
Order, order. আপনি অযথা পরিবেশ উত্তেজিত করছেন। উনি যখন কথা বলবে আপনার কথা বলার কোনো প্রয়োজন নেই, আপনি শান্ত হয়ে বসুন।
আপনাকে তো দেখছি আবার নতুন করে আইন ক্লাসে ভর্তি করে দিতে হবে। একজন আইনজীবীর ডেকোরাম আপনি কিচ্ছু জানেন না, অথবা আপনি সবকিছু ভুলে গেছেন। আমাকে নতুন করে আবার সবকিছু মনে করে দিতে হবে আপনাকে। সবকটা জিনিস ভুলে জীবনটা কাটিয়ে দেওয়া যায় না দেবলোক। আর যে কটা জিনিস ভুলে যাব মনে করবো আমরা ঠিক সেটাই ভুলে যেতে পারি না দেবলোক। আমার ধারণা আপনার সবকিছু মনে আছে। আমরা শুধুমাত্র একটা অজানা সত্যের দিকে এগিয়ে যাচ্ছি, যে সত্যিটা হয়তো আপনার এগেনস্টে যেতে পারে এবং অ্যাজ আ রেজাল্ট আপনার ক্লায়েন্টের এগেনস্টে যেতে পারে, সেই জন্য আপনি ভয় পাচ্ছেন। ভয় আশঙ্কায় বারবার সত্যিটা প্রকাশ হওয়া থেকে বাধা দিচ্ছেন। সত্যিটা থেকে পালিয়ে যাবেন না, সত্যিটাকে ভয় পাবেন না। আর জানবেন যে একটা সত্যিকে প্রকাশ হতে দেওয়াতে বাধা সৃষ্টি করাটা ততটাই অন্যায় যতটা মিথ্যে বলা।
যাই হোক, আমি আমার বিপক্ষীয় বন্ধুর হয়ে একজন আইনজীবী হিসেবে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনি বলুন যেটা বলছিলেন।
সত্যি কথা বলতে কি আমি ওনাকে আক্রমণ করতে চাইনি, কিন্তু উনি ক্রমাগত বলে যাচ্ছেন আমি মিথ্যাবাদী। আমি এই অপবাদ কিছুতেই মেনে নিতে পারবো না।
ঠিক আছে, কাম ডাউন, আপনি প্রসঙ্গে আসুন।
আমি আমার ছেলে প্রত্যুষকে বারবার বলি তুই সরে আয়, ও কিন্তু আমার কথা শুনেও ছিল, ও সরেই এসেছিল। কিন্তু সংকল্প যে বারবার ডাকতো। ডিঙ্কা আমাকে অনেকবার বলেছে সংকল্প ডাকছে, কি করব মা? সংকল্প আসলে মনে মনে বিশ্বাসই করতো না যে অর্ণা ওকে ভালোবাসে। সত্যি কথা বলতে কি, বিয়ের পরে তো অর্ণার আর সংকল্পের মধ্যে কোনো সম্পর্ক সেভাবে তৈরি হয়নি, তাই জন্যই হয়তো ওর মনে হতো। তারপর হঠাৎ সংকল্পর ওই কোভিড পজিটিভ হয়। স্যার, আমার ছেলে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে সংকল্পকে হসপিটালে ভর্তি করে, তার চিকিৎসার সব ব্যবস্থা করে। হ্যাঁ, হয়তো নিয়মিত হসপিটালে যেতে পারেনি, কিন্তু সব দায়িত্ব কিন্তু ওই নিয়েছিল। তখন কিন্তু একদিনের জন্য অনিমেষ বাবু বা তার স্ত্রী সংকল্পকে দেখতে হসপিটালে যাননি। তারপর সংকল্প সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। অর্ণা তাকে বলে যে সংকল্প ছাড়া তার জীবন বৃথা। কথাটা বোধহয় সংকল্পর বিশ্বাস হয়নি, সে মানতে পারেনি। ওর সবসময় মনে হতো যে অর্ণা খানিকটা দয়া দেখাচ্ছে ওর উপর, এটা সত্যি নয়। এসব কথা আমার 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 ছেলের কাছে আমার শোনা, ডিঙ্কাই আমাকে সব কিছু বলেছে। এর বাইরে আমি খুব একটা কিছু জানি না, মানে এরপরে কি হয়েছিল আমার ঠিক জানা নেই। তারপর হঠাৎই একদিন শুনলাম যে ভোরবেলা অর্ণাকে কিছু না জানিয়ে সংকল্প বাড়ি থেকে বেরিয়ে গেছে। ঢাকুরিয়ার স্টেশনের কাছে তার মৃতদেহ পাওয়া গেছে। সত্যি বলছি স্যার, এই সব কিছু আমার কাছে একটা রহস্য, আমার ছেলের কাছে একটা রহস্য। জানি না কি করে কি হলো। আপনারা যদি পারেন এই রহস্যের সমাধান করুন। সত্যি কথা বলতে কি, আমি না মনে মনে বিশ্বাস করি না জানেন তো, যে ওই যে মৃতদেহটা আমরা দেখেছিলাম ওটা সংকল্পের। আমার কেন জানি না মনে হয় যে সংকল্পর কিচ্ছু হয়নি, ও এখনো বেঁচে আছে।
দেখুন, আমি তো মা, আমার সবসময় মনে হয় যে আমারই ছেলের বয়সী একটা ছেলে এই বয়সে এইভাবে পৃথিবী থেকে চলে গেল, কি করে হয় এটা? এটা হতে পারে না। আমার ছেলেটা নির্দোষ, আমার ছেলে কোনো অন্যায় করেনি স্যার। ছোটবেলায় একটা পিঁপড়েও মারেনি কোনোদিনও আমার ছেলে। আমি যখন মাছ কাটতাম না, আমার ছেলে কি করতো জানেন? ওই মাছেদের গায়ে জল দিয়ে না মাছেদের বাঁচানোর চেষ্টা করতো। আর ও মানুষ খুন করবে, এটা কোনোদিনও হতে পারে? যারা যারা ওকে চেনে তারা কোনোদিন এই কথাটা বিশ্বাস করবে না যে আমার ডিঙ্কা এরকম একটা জঘন্য কাজ করেছে। আপনারা আমার ছেলেকে বাঁচান, এরকম একটা অপবাদ থেকে ওকে মুক্ত করুন। আমি আর কিছু চাই না, আপনার সত্যিটা যেন সকলের সামনে আসে। আর যে মিথ্যে অপবাদ নিয়ে আমার ছেলে বেঁচে আছে তার থেকে যেন ও মুক্তি পায়। আপনারা দয়া করে সে চেষ্টা করুন।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।